বিমানবন্দরে স্ক্যানার এড়িয়ে গেল কাঞ্চনের পিস্তল, বরখাস্ত একজন। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তার লাইসেন্স করা পিস্তল নিয়ে অভ্যন্তরীণ টার্মিনালে প্রথম গেট পার হয়ে যাওয়ার ঘটনায় একজন নিরাপত্তা কর্মীকে বরখাস্ত করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বুধবার একটি তদন্ত কমিটি গঠন করা হয় এ ব্যাপারে। ফজলার রহমান নামের ওই ব্যক্তি মঙ্গলবার দুপুরে স্ক্যানিংয়ের সময় সেখানে নিরাপত্তার দায়িত্বে ছিলেন। বেবিচকের জনসংযোগ কর্মকর্তা AKM Rezaul Karim এ তথ্য জানিয়েছেন। বেবিচক কর্তৃপক্ষ জানিয়েছে, ইলিয়াস কাঞ্চনের ওই ঘটনা তদন্তে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তবে তদন্ত কমিটির সদস্যদের নাম বা পরিচয় বিস্তারিত জানানো হয়নি। এর আগে মঙ্গলবার বিকেলে নভো এয়ারের VQ ৯০৯ এর ফ্লাইটে শাহজালাল বিমানবন্দর থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন ইলিয়াস কাঞ্চন। প্রথম গেট পার হয়ে নভো এয়ারের বুকিং কাউন্টারে গিয়ে ইলিয়াস কাঞ্চন জানায়, তার সঙ্গে MM পিস্তল আর ১০ রাউন্ড গুলি আছে, যা অভ্যন্তরীণ টার্মিনালে প্রথম গেটে স্ক্যানারে ধরা পড়েনি। তিনি পিস্তলটির সঙ্গে নিয়ে চট্টগ্রাম যেতে চান। এরপরই শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্মকর্তা ছুটে যান সেখানে। এই বিষয়ে নিরাপদ সড়ক চাই সংগঠনের চেয়ারম্যান অভিনয়শিল্পী ইলিয়াস কাঞ্চন বলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম স্ক্যানিং মেশিনে আমার ল্যাপটপের ব্যাগটা দিয়ে আমি বডি স্ক্যানিং করিয়ে দ্বিতীয় স্ক্যানিং মেশিনের দিকে এগিয়ে যাই। তখন হঠাৎ করেই মনে পড়ে ল্যাপটপের ব্যাগে 9mm পিস্তল আর ১০ রাউন্ড গুলি আছে। দ্বিতীয় স্ক্যানিং মেশিনে দায়িত্বরত অফিসারদের বিষয়টি তখন অবহিত করি। আমার কাছে অবাক মনে হয়েছে যে প্রথম মেশিন তাহলে কি স্ক্যান করলো, মেশিনে ধরাই পড়ল না আমার ব্যাগে পিস্তল আর গুলি আছে।